ফিরে এলাম বিরতির পর। বর্ধমানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সভার অনুমতি দিল হাইকোর্ট। মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে অসুবিধে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, সংগঠকদের নির্দেশ কলকাতা হাইকোর্টের। শব্দবিধি মেনে সভা করার নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। প্রতিনিধি পীযূষ কান্তি নাগ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পীযূষ দা, হাইকোর্টের নির্দেশ সম্পর্কে জানতে চাইব।
দেখো, বর্ধমানের স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া গ্রাউন্ডে আরএসএস এর মোহন ভাগবতের সভার অনুমতি কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা এই রায় দিতে গিয়ে মন্তব্য করেছেন, যেহেতু সভাটি এক ঘন্টা পনেরো মিনিট হবে এবং রবিবার সভা হবে, সেদিনকে কোনো মাধ্যমিক পরীক্ষার শিডিউল নেই, তাই আদালত মনে করছে না এই সভা হলে কোনো রকম অসুবিধার সৃষ্টি হবে। তবে তার নির্দেশে পরিষ্কার উল্লেখ করেছেন যে নির্দিষ্ট শব্দবিধি মেনেই কিন্তু সভা করতে হবে এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সে ব্যাপারেও সংগঠকদের বিশেষভাবে দৃষ্টি রাখতে হবে, শান্তিপূর্ণভাবে সভা করতে হবে এবং নির্দিষ্ট নিয়ম মেনে সভা করতে হবে, এমনটাই নির্দেশ বিচারপতি অমৃতা সিনহা। এই মামলার শুনানি চলাকালীন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের পক্ষ থেকে দাবি করা হয় যে একটি নির্দিষ্ট বিজ্ঞপ্তি জারি আছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন নির্দিষ্ট কোনো মাইক ব্যবহার করা যাবে না এবং শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন কোনো এলাকায় এই ধরনের সভা করা যাবে না। যেহেতু মাধ্যমিকের যে শিডিউল, সেই শিডিউল দু হাজার চব্বিশে জুন এপ্রিল মাস মে মাসে এপ্রিল মার্চ এপ্রিলে নির্দিষ্ট নির্ধারিত হয়েছিল, তাই এই সংগঠকদের উচিত ছিল এই শিডিউল মেনেই কিন্তু অন্যান্য অন্য সময় সভা করা।
হ্যাঁ,
যেহেতু রবিবারে সভা, তাই কলকাতা হাইকোর্ট শব্দবিধি মেনে এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে অসুবিধা না হয় এই শর্ত সাপেক্ষে সভার অনুমতি দিলেন বিচারপতি অমৃতা সিনহা। মধুবন্তী।
ধন্যবাদ। কথা বললাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে।